নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী বা শ্লোক তুলে ধরা হয়েছে। গীতার এই শ্লোকগুলি শ্রবণ করলে জীবন ধন্য হবে। আপনি এটি প্রতিদিন সকালে এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই শুনুন, আপনার জীবনধারায় পরিবর্তন আসবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবান বলেন, 1 মিনিট লাগে সম্পর্কের পরিহাস করতে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন সম্পর্ক দ্বারাই সুন্দর ও সম্পূর্ণ হয়ে ওঠে। মনে যা আছে তা পরিষ্কারভাবে বলাও উচিত। সত্য বললে দূরত্ব কমে আর মিথ্যা বললে দূরত্ব বাড়ে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সকালের ঘুম মানুষের বিচার ভাবনাকে দুর্বল করে দেয়। যারা তাদের লক্ষ্য অর্জন করেছে তারা কখনোই বেশি ঘুমোয় না। একজন মানুষ জীবনে ততটাই অর্জন করতে পারে যতটা সে চিন্তা করতে পারে। আপনি যদি আপনার জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনার পদ্ধতি পরিবর্তন করুন, কিন্তু আপনার উদ্দেশ্য নয়। প্রত্যেককে আপনার হৃদয়ে ততটা জায়গা দিন যতটা তিনি দেন, না হলে আপনি নিজেই কাঁদবেন বা আপনাকে কাঁদাবেন। সফল হতে হলে পরিশ্রমের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো জুয়া খেলার পরীক্ষা হয়। আমাকে হারিয়ে কেউ যদি আমার প্রাণ নিয়ে যায় তাতেও আমি রাজি, কিন্তু প্রতারণা করে লোককে আমি আবার সুযোগ দিলাম। নিজের ওপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমাদের জীবনের পথে একা চলতেই হবে। সময় কখনোই এক হয় না। যারা অকারণে অন্যকে কাঁদায় তাদেরও একদিন কাঁদতে হবে। আপনার ইচ্ছাশক্তির মাধ্যমে নিজেকে নতুন করে আঁকড়ে গড়ে তুলুন। অপরের সাথে তুলনায় নিজে কখনোই অপমান করবেন না। মনের ইচ্ছাই আমাদের একমাত্র বন্ধু আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষরূপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখকে শেষ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনো দুর্বল মনে করো না। পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে আমার দায়িত্ব এবং কর্তব্য পালন করো, বাকি সব আমার ওপরে ছেড়ে দাও। পরমেশ্বর ভগবান বলেন, প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। ধৈর্য ধরো, জীবনের সবচেয়ে উত্তম কিছু পেতে হলে কখনো কখনো তোমাকে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হতে পারে।
পরমেশ্বর ভগবান বলেন, কান্না থামাও এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্ত যাবে। সময় যখন সবার বিচার করে তখন কোনো স্বাক্ষর প্রয়োজন হয় না। একটি উপহারই আসল আর পবিত্র তখন হয় যখন একটি হৃদয় থেকে সঠিক সময় এবং স্থান সঠিক ব্যক্তিকে দেয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সে উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা করেন না। সৌন্দর্য আপনার দৃষ্টিকোণের ওপর নির্ভরশীল। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে আনন্দিত হয়, আবার কেউ চাঁদে দাগ দেখে দুঃখ প্রকাশ করে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করি। যদি জীবনে কোনো লোক প্রিয় হতে চান তাহলে সবথেকে বেশি আপনার শব্দটি, তারপরে আমাদের শব্দটি, আর সবচেয়ে কম আমি শব্দটি ব্যবহার করা উচিত। যদি আপনি চেষ্টা করেন তবুও সফল না হন, তাতে আপনার কোনো ভুল নেই। কিন্তু যদি আপনি একটু চেষ্টা না করেন আর হেরে যান, তাহলে এতে সবটাই আপনার ভুল। আপনার শক্তি চিন্তা করে শেষ করার থেকে তার ব্যবহার ও সমাধান খুঁজতে থাকা ভালো। মন্দ জিনিস দেখা এবং শোনা মন্দ জিনিস হওয়ার শুরুর অনুপ্রেরণা। সবচেয়ে বড় উৎস হলো আপনার চিন্তা। তাই চিন্তা সবসময় বড় করুন আর নিজেকে জেতার চেষ্টা করুন। কর্মের গুণে সবথেকে সহজ এবং সরল। ভালো করলে ভালো হবে, খারাপ করলে খারাপ হবে। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি জয় পেলেও আমার ভক্তি করে না, সেই দুর্বুদ্ধ মানুষ মুক্তির সিঁড়ি পেয়েও তাতে চড়বার চেষ্টা করে না। যে দুঃখ ভোগ করছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেয়া লোকগুলি কখনোই সুখী হতে পারবে না। নিজের মধ্যে করুণা রেখো, কিন্তু আবেগ নয়। মেঘের বৃষ্টি থেকে ফুল ফোটে, মেঘের গর্জন থেকে নয়। বাজে ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক না কেন তা আপনার অসুস্থতার কারণ হবে, কিন্তু ভালো ব্যক্তি যতই তেতো হোক না কেন পরে ঔষধ হিসাবে কাজ করবে। যেভাবে একটি প্রদীপ নিজের প্রকাশ না কমিয়ে 100 প্রদীপকে জ্বালিয়ে দিতে পারে, তেমনভাবে যদি খুশিকে ভাগ করে নেওয়া যায় তাহলে খুশি কখনোই অভাব হবে না। ভগবান বলেন, একজন মানুষ কতটা শিখেছে সেটা তার সার্টিফিকেট দিয়ে প্রকাশ পায়, কিন্তু সে কতটা বুঝতে পেরেছে সেটা তার ব্যবহার দেখে বোঝা যায়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারোর সাথে দেখা করি আমরা তখন প্রথমেই হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু ফেলবে, আর এত মিষ্টি হবেন না যে কেউ গেলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কিছু ভাববে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পরাজয় একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার একটি সুযোগ দেয়। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, জীবনে একটি সত্য এটাও যে আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত, যারা ছোটোখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলি তাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন তারা সবসময় সুখে থাকে, তারা সবসময় নিজেকে সামলে নেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।